আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আমার শুদ্ধ ছবি তুলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে সকাল দশটা। আমি এখন ভাঙারি বিক্রি করব, আর কি কি করি তা দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
এই বড় টিন একটা থাক, দরকার লাগতে পারে।
রাস্তা
ওই যে এদিকে রাখেন টিনগুলো, টিনগুলো নেওয়া হইতেছে রাস্তার দিকে, তো সেখানে গিয়ে ওজন করবে।
ওই পাশে টিনগুলো নেওয়া হয়ে গেছে, এখন আবার এই টিনগুলো নিয়ে যাচ্ছে। তো এগুলো এখানে সেখানে পড়ে না থেকে বিক্রি করে দেওয়া অনেক ভালো হবে।
হুম, হ্যাঁ সবগুলা যা আছে এগুলা পায়ের মধ্যে হাঁটতে গেলে লাগতে পারে। টুকরা টাকরি যা আছে সবগুলাই দিয়ে দে।
কি তোমরা
না, আপনি যে করতেছেন ওটা হলো আপনি পাঠাইবেন বিদেশ, নাহলে কোনো
ঠিক আছে কয় আর তিন দিহি এই করো এত কম নাই কেরে ত্রিশটা কেজি কেরে পঁয়ত্রিশটা কেজি পঁয়ত্রিশটা কেজি বেলে
হ্যাঁ, এই যে তিরিশ টাকা তো ইয়া কথা, তাও আঠাশ টাকা করে কইছে, আমি তিরিশ টাকা করে গইয়া লাল।
ত্রিশটা করে নি সাঙ্গু দিও
আপনি আপনাকে দেখছেন এটা সব জায়গাতেই একই বাজার, আরো অন্য জায়গায় দেন আছে।
আলা না আবার ওষুধের প্যাকেট
ওষুধের প্যাকেট নেই
হ
ওই দুধের প্যাকেট নেই আপনার, ওই যে একটা চলে আর চলে না, ওই যে এটা চলে না।
শক্তটা চলে না।
কোনটা? এই যে এটি চলে না, আর ওই ইয়া আছে ওগুলো চলে আবার।
না, আপনি টিনের মতন দেখুন ভাঙ্গে যায় গরম।
ও যে বেশি দামেরটা খাই, বেশি দামেরটা খাই সেইটা নিব।
হেডি নিব। ও কোনটা চলে কোনটা আরো।
আলা দোকরে আলা করবে আলা কেজি
হ্যাঁ
ইয়া সিলভার হ্যাঁ কয় ইয়া একশো নব্বই টাকা কেজি, দুইশো টাকা কেজি। সিলভার নতুন যে
ওই যে অর্ধেক নিলে
তো না এটা আলা তিরিশ টাকা কেজি দিব,
অর্ধেক বেশি ইয়া শব্দ হইতো না। হুম, হ্যাঁ তিরিশ টাকা কেজি তো দিতেছি।
এর আগে বাপে না ব্যবসা ইয়া করে পঁয়ত্রিশ টাকা কেজি, তিরিশ আর পাঁচটা আলা কই ঘি বেল কমে গা।
দিন না
কথা বলে লাভ নাই, বাজার সবসময় একটা না, বুঝছেন?
ডলারের লাগে বাজার নাকি?
ও তো নতুন দি নতুন দি নতুন দাম দিত তাই না, পাঁচটা বাড়াই নিত তাই না,
এই যে আমার মামি কি কইছে, নতুন দি নতুন দাম দেন লাগবো,
আর পাঁচটা বাড়াই দিবে।
আমি একটা কথা কই, আপনি নতুন একটা মোবাইল কিনে লোন মার্কেটে পারে বেচতে পারেন নি এ দামে।
নতুনটা নতুন পুরানটা পুরান।
আমি তো ভাঙ্গারি কিনবার আইছি।
হ্যাঁ একুশ
একুশ কেজি সামনে দেওয়া আছে, পিছনে দেওয়া আছে, দিন দিন দিন।
আল্লাহ, এত এতগুলা টিন মাত্র এত।
কাগজ কাগজ, এই যে কাগজ। আপনি দেখেন যে আপনার এখন দু নম্বর ব্যবসা দরকার নেই। চলেন পরে এই দাম দরকার আছে, আর কিছু থাকলে প্লাস্টিক প্লাস্টিক
আচ্ছা না না কিছু না।
না বাকি
না ওই পুরানো
আবার এই আমরা খাই দেই হ্যাঁ না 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 আবার আমার জমা দিলাম
একুশ কেজি না, একুশ কেজি আর কয়শো গ্রাম করে আটান্ন গ্রাম।
আচ্ছা হিসাব করে মোবাইলে নিয়ে না মারতে লাইছে
হ্যাঁ
জমক একটা
জমাইলে ওইটি
এটা কো এটা লগে
আর কত হইছিল ভাবছে যে
মাছ ইয়া হইছে।
নেন টাকা নেন পাঁচশো।
পাঁচশো ছয়শো।
এনে কত হয়েছে? ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না, এই শুধু তিনটি।
আবার না কয়টা দিলাম,
না না, ওই দশ টাকা দিলেন।
ভাঙাড়ি বিক্রি করলাম মোট ছয়শো চল্লিশ টাকা।
না বাড়াইলে বোন পোলা বাদ দিয়ে দিব। এই যে আমার মামি কি কইছে, বোন পোলা আপনার বাদ দিয়ে দিব।
বাদা অন্য বই ভূত বানামু আলা বিশটা যদি দেয় সেই ওই মালা সেইটা খালি কম বোন ভূত।
এই যে গাড়িতে আমার বাঙ্গারিগুলা ভাঙ্গা টিনগুলা ভরে নিচ্ছে, বিক্রি করে দেওয়া হইলো। তা আজকে এই যে অনেকগুলা কাপড় চোপড় ধুইছি দেখেন।
এখন রান্না করতেছি কক মুরগির হাত পা কলিজা মাথা।
এই যে আমার ছেলে মসজিদ থেকে এসে পড়ছে নামাজ পড়ে। কিরে দেরি হয়েছে কে?
আইছি আস্তে আস্তে
আস্তে আস্তে আইসস? হুম, আস্তে আস্তে আইসস কে? তো এখন হচ্ছে আমরা খাবো দুপুরের খাবার। দুপুরের খাবারে আছে, এখানে আছে কক মুরগির হাত পা রান্না করছি, আর এখানে আছে ডাল। তো এই ডালটা আমি সকালে সকালবেলা করছিলাম, রান্না করছি, ডিম আর ডাল করছি, এখন ডালটা আছে। আর এটা হচ্ছে কলমি শাক ভাজি। তো এগুলোই আজকে আমরা দুপুরবেলায় খাবো।
খাবি?
সোহা শাক নাও, আমি গুছিয়ে নিলাম। তো গুছানো হয়ে গেছে আমার। তো বন্ধ। তোমরা কি করো, দুষ্টুমি করো? হ্যাঁ,
ল আটা ঠিক করে দে, ঠিক করে রাম করছি
দুষ্টুমি করো না কিন্তু।
কি? আমি এখন ভিডিও করব। এ দেখি। হাই,
তোমার নাম কি বলো?
আমার নাম গুপ্তা।
আল্লাহ, এগুলো বলে, এগুলো বললে তাহলে তোমার মানুষ খারাপ
দিব।
আরে তাই দিব।
বলবে। আমার ছেলের নিতে আসছে, ওরা নাকি খেলাধুলা করবে এজন্য আরো লোকজন আছে। এবার তোমার নামটা সুন্দর করে বলো, বলো সুন্দর করে বলো, বলো
সাই।
সুন্দর করে। এমনি বলে ফাহিম, বলবা আমার নাম ফাহিম।
আমার নাম সাই।
হুম, তুমি কোন ক্লাসে পড়ো?
দুই
ক্লাস ক্লাস টুতে, দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুইটা
দুইটা। দুইটা কি
বোন,
দুই বোন নাকি এক ভাই এক বোন?
দুই বোন এক ভাই।
এক ভাই। ও আচ্ছা,
আমি এটা সাইলেন্ট না।
তোমাদের বাড়ি জানি কোন দিকে? ওদিকে না?
দি
তোমার আব্বুর নাম কি? ও, তুমি তার ছেলে? আচ্ছা যাও, সুন্দর করে খেলাধুলা করবা।
পাশের বাড়ির এক মামি আসছে, তো উনি আমাকে মাঝে মধ্যে এসে দেখা যায়, আজকে আসছে।
হ্যাঁ দেখেন।
ভিডিও করবো।
হ্যাঁ, ভিডিও করে লাগতো না, দাও চুলাটা দাও।